বর্ষশেষের ভোরেই শহরে পথ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাতে উঠল গাড়ি। গাড়িটি বালিগঞ্জ থেকে পার্ক সার্কাসের দিকে যাচ্ছিল বলে জানতে পারা যায়। বিড়লা মন্দিরের কাছে এই দুর্ঘটনা, গাড়িতে চারজন যাত্রী ছিলেন বলে খবর পাওয়া যাচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি খবর পাচ্ছ পুলিশ সূত্রে?
একেবারে দেখো সৌম্যজিৎ, বর্ষ শেষের দিনেও কিন্তু ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী থাকতো শহর Kolkata. আজকে ভোর ছটা নাগাদ বিড়লা মন্দিরের কাছে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে আমরা জানতে পেরেছি এবং এই দুর্ঘটনার জেরে ফুটপাতের ওপরে কার্যত উঠে যায় দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি এবং গাড়ির যে এয়ার ব্যাগ ছিল সেটিও খুলে গিয়েছে। অতএব বোঝাই যাচ্ছে যে দুর্ঘটনার ভয়াবহতা যথেষ্ট পরিমাণে ছিল। যেটা জানা যাচ্ছে যে বালিগঞ্জ ফাঁড়ি থেকে ফাইভ পয়েন্ট ক্রসিং এর সেভেন পয়েন্ট ক্রসিং এর দিকে যাওয়ার সময় এই দুর্ঘটনাটি ঘটে এবং দুটি বিলাসবহুল গাড়িতে করে কিছু বন্ধু তারা ফিরছিলেন। সম্ভবত মনে করা হচ্ছে বর্ষ শেষের যে একটা সেলিব্রেশনের বিষয় থাকে সেই সংক্রান্ত সেলিব্রেশন করেই ভোর রাতে তারা বাড়ি ফিরছিলেন, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং সেই সময় এই দুটি গাড়ির মধ্যে একটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে এবং দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিতে সেই সময় চারজন বন্ধু ছিলেন।
হুম,
যদিও হতাহতের সেরকম কোনো খবর নেই, যে বন্ধুরা ছিলেন তারা অন্য গাড়িটিতে করে রওনা দিয়েছেন এবং জানা যাচ্ছে যে পুলিশের তরফ থেকে রাস্তার যে সিসিটিভি ফুটেজ সেটা চেক করা হচ্ছে।
একেবারে
তীব্র গতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে কিনা তাও খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকরা। পাশাপাশি যে চালক যিনি গাড়িটি চালাচ্ছিলেন তিনিও মদ্যপ অবস্থায় ছিলেন কিনা সেই বিষয়টিও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। তবে এই দুর্ঘটনার জেরে গাড়িটি কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে চুরে গিয়েছে এবং যে ফুটপাথটি ছিল সেই ফুটপাথ সংলগ্ন এলাকাও কিন্তু বেশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে এই দুর্ঘটনার কারণে। আজকে ভোরবেলায় যে ঘটনা ঘটেছে। সৌম্যজিৎ।
একেবারে ধন্যবাদ মৌমিতা।